গুড মর্নিং আমার প্রিয় দর্শক, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর Maya sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা জানিয়ে আবার শুরু করছি নতুন আর একটি ভিডিও। তো সকালবেলায় দেখো আমি ম্যাগি বানাচ্ছি আর কি। ম্যাগি বানানোর জন্য তিনটে ম্যাগি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে দেখতেই পারছো। তারপরে এখানে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কি কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা। তারপরে এর মধ্যে আমি একটু জল দিয়ে তারপরে ম্যাগিটা দিয়ে সিদ্ধ করে নিলাম। তো দেখো হয়েও গেছে, বাটিতেও ঢেলে নিয়েছি। তো এখন খাওয়ার পালা, চলো আমরা এখন খাওয়া ম্যাগিটা খেয়ে নেই আগে, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। দেখো কি সুন্দর একদম মাখা মাখা করে ম্যাগিটা বানিয়ে নিয়েছি। তো ঠিক আছে চলো। তো ম্যাগি ঠ্যাগি তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো তারপরে অনেক দিন পর কয় মানে অনেক দিন পর আজকে একটু রোদ্রুটা উঠেছে। তো ভাবলাম যে অনেক দিন থেকে তো জামা কাপড় টাপড়গুলো ঠিকঠাক মতো ধোয়া হচ্ছে না, কারণ হচ্ছে কুয়াশায় ই হয়ে থাকে তার জন্য। তো অনেক জামা কাপড় বের করে নিলাম ধোবো বলে। তো জামা কাপড় টাপড় ধোয়াও আমার হয়ে গেছে। তারপর চান দান করে চলে আসলাম, মাথায় শ্যাম্পু করেছি, কারণ রোদ্রু উঠলে পরে মাথায় শ্যাম্পু করে চান করলে শরীরটা একটু গাটা মানে হালকা হয়, ফ্রেশ মনে হয়, তার জন্য। তো আমার চান দান হয়ে গেছে, আমি এখন রান্না করতে যাব। তো রান্নাঘরে আসলাম, এসে দেখি মানে দেখি বলতে কি আমি গেলাম দোকানে, দোকান থেকে মাংস কিনে নিয়ে আসলাম। তো এগুলোই এখন রান্না হবে। তো বসিয়েও দিয়েছি রান্না, আর একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাংস হচ্ছে। তো মাংস রান্না টান্না করে খাওয়া দাওয়া করব। তো ঠিক আছে চলো দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এগুলো ঝুড়িতে একটা একটা করে রাখবো আর কি। তারপরে আর অনেক দিন পরে রোদটা যেহেতু উঠেছে না, আজকে অনেক কাজ করেছি। ওগুলো হচ্ছে জামা কাপড় কিছু কিছু শুকিয়েও গেছিলো, ওগুলো আমি ঘরে নিয়ে এসেছি ভাঁজ করে। আর যেগুলো মোটা মোটা ধুয়ে দিয়েছিলাম ওগুলো এখনও শুকায় নাই, তার জন্য ওগুলো আনতে পারি নাই। আচ্ছা ভিডিওটা এখানেই শেষ করছি।